लूं तेरे गीले गीले होठों की सरगम पी लूं, है पीने का मौसम। धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा मुझको क्या।
আসসালামু আলাইকুম, rafsan family vlog এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
বাবা বাবা rafsan বাবা বাই বাই। ওটো ওটো বেবি ওটো। ও বেবি, আমরা এখন ঘুরতে যাব, আমরা ঘুরতে যাব, চলো। হুম, পাপার কাছে? আমরা এখন পাপার কাছে যাব না বাবা, আমরা এখন ঘুরতে যাব, তোমাকে একটা গাড়ি কিনে দেবো, চলো। ওকে, আচ্ছা, ওকে, আসো।
তো রেডি হয়ে শেষমেশ অটোতে করে বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি আমার খালাতো বোনের বাড়ি। আসলে পড়াশোনা এবং বৈবাহিক জীবনের কারণে কখনোই তাদের বাড়িতে যাওয়া হয়নি। জীবনে প্রথমবার তাদের বাড়িতে যাচ্ছি প্রায় বিশ থেকে পঁচিশ বছর পর নতুন আত্মীয় বাড়িতে যাচ্ছি। তো সেখানে ফলমূল মিষ্টি এগুলো না নিলে কি হয় বলুন তো? তো বাজার থেকে এই যে ফলমূল নিচ্ছি, আর দোকানদারের অবস্থা দেখে তো আমার খুবই হাসি পেল। আসলে ফল তার বিক্রি না করে ফল খাওয়া উচিত, তার শরীরের অবস্থা দেখে বোঝাই যাচ্ছে সে পুষ্টির অভাবে ভুগছে। আর এদিকে যে বাবুর জন্য গাড়ি কিনে দিয়েছি এই দোকান থেকে। তো বাবুকে যখনই কোথাও নিয়ে যাই না কেন গাড়ি তার মাস্ট বি একটা কিনে দেওয়াই লাগবে, তাহলে সে শান্ত। তো আমরা কিন্তু শেষমেশ চলে এসেছি আর এসেই এই যে ফল খাওয়া শুরু করেছি। আর লিচু, এই যে দেখুন লিচু, আমার বোনেদের বাড়ি কিন্তু খামার বাড়ি, তো তাদের কিন্তু ফল সবজি এগুলোর কোনো কিছুরই অভাব নাই। তো এই যে দুলাভাইয়ের চারটা লিচু বাগান রয়েছে, সেখান থেকে আমাদের লিচু এনে দিয়েছে। তারপরে যে আপু মধু দিয়ে পিঠা তৈরি করেছেন। তো সবাই মিলে এখন দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই যে আম্মুরা খালারা সবাই মিলে খাচ্ছে। আর এদিকে দেখুন বাড়ির দুধ দিয়ে দই তৈরি করার প্রসেসিং চলছে। তো এদিকে দই প্রসেসিং চলুক আর ওইদিকে সবাই খাওয়া দাওয়া করুক। চলুন একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আপুদের খামার বাড়িটা। তো এই যে দেখুন এখানে কিন্তু প্রচুর গাছপালা রয়েছে। এই যে এখানে দেখুন পুঁই শাক, পুঁই শাক তোলা হচ্ছে, নিজেদের গাছের পুঁই শাক। তারপরে এখানে দেখুন আখ রয়েছে। তো আপু আমার জন্য যে আখ কেটে দিচ্ছেন।
দুই প্রকারের আখ রয়েছে, একটা হচ্ছে সাদা আর একটা কালো। আর এদিকে দেখুন পটল গাছ লাগিয়েছে, কত বড়, দেখছেন কত লম্বা করে পটল গাছ ক্ষেত জুড়ে রয়েছে। তাছাড়াও এখানে আরো কি কি সবজি গাছ লাগিয়েছে। তো আমার ছেলে দেখুন একবার ওর ভিতর যাচ্ছে, একবার লাফিয়ে আসতেছে। আর এখানে দেখুন ড্রাগন ফল গাছ লাগিয়েছে। তো আমার আপুর খামার বাড়িতে কি নেই বলুন তো। তো চলুন এদিকে দেখুন কচু লাগিয়েছে, মান কচু। তারপরে এখানে রয়েছে লাউ গাছ। আর আমার মেজো খালামণি এই যে দেখুন শাক কেটে নিচ্ছে। আর এদিকে রয়েছে লেবু গাছ। তো এই গাছে না প্রচুর লেবু ধরেছে, চলুন একটু লেবু দেখাই আপনাদের। আর আমার ছেলে মনে হচ্ছে সবকিছুই চেনে, আগে ভাগে দৌড়ে চলে যাচ্ছে দেখুন। তো এই যে দেখুন এখানে লেবু ধরেছে, আর তার পাশেই নিচে লাগিয়েছে কিন্তু ঘাটকোল গাছ। তো এখানে ঘাটকোল গাছ লাগানো হয়েছে। আর এই দিকে রয়েছে লেবু গাছটা, এই যে দেখুন প্রচুর পরিমাণে লেবু ধরেছে। আসলে একটা গাছে যে এত পরিমাণে লেবু ধরতে পারে আমি না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। আসলে অনেক লেবু ধরেছে। তো লেবু দেখতে দেখতে আপনাদের সেই ছোট্ট একটা কথা জানিয়ে রাখি, আপনি যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো এবং লাইক দেওয়ার অনুরোধ থাকলো। এই যে দেখুন লেবু গাছ ভর্তি লেবু ধরেছে। তো এই যে rafsanকে মশাই কামড়াচ্ছে, যার কারণে আম্মু নিয়ে চলে যাচ্ছে ওকে। আর এছাড়াও কিন্তু কমলা ধরেছে, এই যে দেখুন কমলা রয়েছে, প্রচুর পরিমাণে গাছে কমলা ধরেছে। এই যে এখানে দেখুন বড় হয়েছে একটু একটু, কিন্তু এগুলো এখনো পাকেনি, এগুলো পাকলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর এই সাইডে রয়েছে বাতাবি লেবু, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে বাতাবি লেবু ধরেছে। তো এগুলাকে আমার শ্বশুর বাড়িতে কিন্তু বাদাম বলে ডাকে, আর আমাদের এলাকায় কেউ কেউ সোলম লেবুও বলে ডাকে, বাতাবি লেবুও বলে ডাকে। আর এদিকে এই যে হাঁস জবাই করা হয়েছে। তো আপুদের খামার বাড়িতে কিন্তু হাঁস, মুরগি, গরু, ছাগল, পায়রা সব কিছুই আছে, একদম ফুলফিল একটা খামার বাড়ি।
কথা কবি, কথা কলি কথা কয়ছে, কথা কইছে একা একা একা।
এখানে যে মুরগি দেখতে পাচ্ছেন, এই মুরগি কিন্তু এক একটা প্রায় আট থেকে দশ কেজি ওজন হয়, প্রচুর বড় হয়।
কি হচ্ছে একা একা?
যাই হোক, আমরা কিন্তু রাতের খাবার খেয়ে নিয়েছি আর এখন রাত হয়ে গেছে। খামার বাড়িতে বসে এমন ভরা পূর্ণিমা দেখতে সত্যিই ভাগ্যের ব্যাপার। আর আগামীকাল সকালে আপুদের লিচু বাগান দেখতে যাব, তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।